বিশ্বের অনেক প্রাচীন রহস্যের মধ্যে কিছু এমন ঘটনা রয়েছে যা আমাদের কল্পনাকেও হার মানায়। এমন একটি ঘটনা ঘটেছিল ছাব্বিশে নভেম্বর উনিশশো ত্রিশ সালে কানাডার উত্তরাঞ্চলের angikuni lake, যেখানে একটি পুরো গাঁ একদিন হঠাৎ করেই নিখোঁজ হয়ে যায়। আজ আমরা জানব angikuni lake এর রহস্য সম্পর্কে, যেখানে একটি ছোট ইউইট গ্রামের সকল মানুষ এক রাতের মধ্যেই অদৃশ্য হয়ে যায়। সময়টি ছিল উনিশশো ত্রিশ সালের নভেম্বর মাস। কানাডার ফার ট্রেপার জো লেবেল, যিনি নিয়মিতভাবে ওই গ্রামে যেতেন, একদিন গ্রামটি দেখতে আসেন, কিন্তু তিনি যা দেখেন তা ছিল অবর্ণনীয়। গ্রামটি ছিল একদম ফাঁকা। সেখানে থাকা ছয়টি তাঁবু, পরিত্যক্ত খাবার, অর্ধেক পুড়তে থাকা আগুন, সবকিছুই যেন এই বলেই জানাচ্ছিল যে গ্রামের লোকেরা হঠাৎ করেই কোথাও চলে গেছে। জো লেবেল আরো কিছু অদ্ভুত জিনিস খুঁজে পান, কিছু অসমাপ্ত জামা যাতে সেলাইয়ের সুই এখনো মেছানো ছিল এবং খাবার পুড়ে যাচ্ছিল, কিন্তু কোনো মানুষের উপস্থিতি ছিল না। এমনকি গ্রামের স্লেট কুকুরগুলো মরে গিয়েছিল পেট ভরে না খেয়ে। কিন্তু সবচেয়ে ভয়ানক আবিষ্কার ছিল গ্রামের কবরস্থান। সেখানকার সব কবর খুঁড়ে ফেলা হয়েছিল এবং সমস্ত কঙ্কাল অদৃশ্য হয়ে গিয়েছিল। এই সব কিছু দেখে জো লেবেল আতঙ্কিত হয়ে পুলিশের কাছে খবর পাঠান। লেবেল খবর পাঠানোর পর রয়্যাল কানাডিয়ান মাউন্টেন পুলিশ তদন্ত শুরু করে। তাদের তদন্তে বেরিয়ে আসে যে গ্রামটি প্রায় আট সপ্তাহ আগে খালি হয়ে গিয়েছিল, কিন্তু সেই সময়ে কোনো অস্বাভাবিক ঘটনা ঘটেছিল কিনা সে বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। তদন্তে অংশ নেওয়া এক ফার ট্র্যাপার আরমান্ড লরেন্ট এবং তার দুই ছেলে দাবি করেন যে তারা একটি বড় সিলিন্ড্রিক্যাল বস্তু আকাশে দেখেছেন, যা পরে একটি বুলেটের মতো আকার ধারণ করে আকাশে চলে যায়। তাহলে কি ওই উড়ন্ত বস্তু অর্থাৎ ইউএফওই গ্রামটির নিখোঁজ হওয়ার পিছনে দায়ী? গ্রামের অদৃশ্য হয়ে যাবার পর বিভিন্ন ধরনের তত্ত্ব উঠে আসে। অনেকে বিশ্বাস করেছিল গ্রামের মানুষেরা এক অজ্ঞাত শক্তির কারণে অদৃশ্য হয়ে গেছে। কেউ কেউ বলেছিল এটি একটি এলিয়েনের আক্রমণ হতে পারে।
কেউ কেউ বলে যে গ্রামের লোকেরা ইউএফও নিয়ে অপহত হয়েছে। আরমান্ড লরেন্ট এবং তার ছেলেরা যেটি দেখেছিল সেটা এই ধারণাকে আরো শক্তিশালী করে তুলেছিল। তবে কোনো প্রমাণ পাওয়া যায়নি যে গ্রামটি নিখোঁজ হওয়ার সাথে ইউএফও বা অন্য কোনো অদ্ভুত ঘটনা সম্পর্কিত ছিল। বছরখানেক পর উনিশশো উনষাট সালে লেখক ফ্র্যাঙ্ক এডওয়ার্ডস তার বই স্ট্রেঞ্জার দ্যান সায়েন্সে angikuni lake রহস্য সম্পর্কে বিস্তারিত লেখেন। এটি ছিল সেই সময়ের সবচেয়ে বড় রহস্য। কিন্তু বইটি প্রকাশিত হবার পর আসল ঘটনা এবং গল্পের মধ্যে বিস্তর পার্থক্য দেখা যায়। পরবর্তী গবেষকরা জানিয়ে দেন এই রহস্যের শুরু হয়েছিল উনিশশো ত্রিশ সালের নভেম্বর মাসে দ্য বিউ নামক একটি ছোট সংবাদপত্রে। গবেষক ব্রায়ান ডানিং স্ক্যাপটয়েড ওয়েবসাইটের মাধ্যমে বিভিন্ন অসঙ্গতি বের করেন। শেষ পর্যন্ত কানাডিয়ান মাউন্টেন পুলিশ এই ঘটনার কোনো সত্যতা খুঁজে পায়নি। তাদের তদন্তে জানা যায় যে গ্রামের মানুষজন সত্যিই নিখোঁজ হয়েছিল, তবে এটি যে কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে হয়নি সেটা নিশ্চিত। কেননা এটি যদি সত্যি কোনো প্রাকৃতিক দুর্যোগের কারণে হতো তাহলে এর কোনো না কোনো প্রমাণ অবশ্যই পাওয়া যেত। গ্রামের সবাই একসাথে কোথায় চলে গেল তারও কোনো নির্দিষ্ট প্রমাণ পাওয়া যায়নি। angikuni lake রহস্য কি কখনো সমাধান হবে? হয়তো এটি ছিল একটি ভুল বোঝাবুঝি অথবা একটি জনসাধারণের কল্পনা, কিন্তু আজও এই রহস্য মানুষের মধ্যে এক গভীর প্রশ্ন রেখে গেছে। একটি গ্রাম, একটি হারানো কবরস্থান এবং কিছু অদ্ভুত সাইন, এগুলো সবই আজকের দিনে একটি রহস্য। তবে সঠিক উত্তর হয়তো আমরা কখনোই জানতে পারব না। আপনি কি মনে করেন angikuni lake রহস্য কি সত্যি, নাকি এটি একটি পৌরাণিক কাহিনী? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং নতুন রহস্যের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ ভিডিওতে আমার সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি ভিডিওটি আপনার ভালো লেগেছে।